জ্ঞানের বাতি। তোমার চরণে এই মিনতি, চালিয়ে দাও মা জ্ঞানের বাতি। আমি কি দিয়ে সাজাবো পূজার থালি, ও কি দিয়ে সাজাবো পূজার থালি, নেচে নেচে আয় একবার আয় মা কালী, নেচে নেচে আয় একবার আয় মা কালী। তুমি দয়া করো মা, এই অনাথের মধ্যে দয়া করো। আমি যে বড় কাঙালিনী, তুমি দয়া। তুমি মোর স্বপ্ন, তুমি সাধনা, পূর্ণ করো মাগো মনস্কামনা। তুমি মোর স্বপ্ন, তুমি সাধনা, শ্যামা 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 তুমি মোর স্বপ্ন, তুমি সাধনা, পূর্ণ করো মাগো মনস্কামনা।
আমি কি দিয়ে সাজাবো পূজার থালি ও মা, কি দিয়ে সাজাবো পূজার থালি। নিচে নিচে আয় একবার আয় মা কালী, নিচে নিচে আয় শ্যামা আয় মা কালী। জয় কালী, জয় কালী, জয় কালী।
ওলধ্বনি, ওলধ্বনি, সকলে ওলধ্বনি। জয় জয় তারা, জয় কালী।
কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো শ্যামা নর বলি। কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। আমার ছয়টি রিপুকে দেব বলি ও মা, আমার ছয়টি রিপুকে দেব বলি। নিচে নিচে আয় শ্যামা আয় মা কালী, নিচে নিচে আয় একবার আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ড মালিনী, আয় মা শ্যামা মুন্ড মালিনী। নিচে নিচে আয় একবার আয় মা কালী, নিচে নিচে আয় শ্যামা আয় মা কালী। শ্যামা শ্যামা। শ্যামা।
এদিকে এক বাবাজি শ্যামাকালীর চরণে বিশ টাকা দান করেছেন। তিনার মনের আশা যেন পূর্ণ করেন, তিনার মনের কালি মোচন করে চলার পথে যেন জ্ঞানের আলো জ্বালিয়ে দেন, এই কামনা করছি শ্যামাকালীর চরণে।
মা, এই দক্ষিণীর পূজায় সন্তুষ্ট হয়েছিস? তাহলে বিলম্ব নয়, আশীর্বাদ কর, তার সকল মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, সকল আশা যেন তার পূর্ণ হয়ে যায়। আশীর্বাদ কর মা। মা
বাবা,
হ্যালো হ্যালো,
আপনার দয়ায়, আপনার সহায়তায় আমি কালী পুজো করতে পেরেছি, তাই আপনি আমায় আশীর্বাদ করবেন, আমি যেন স্বর্গে গিয়ে আমার শ্বশুরকুলের সকল সন্তানের প্রাণ ফিরিয়ে আনতে পারি।
নমস্কার। সকলের কাছে নিবেদন, আজকে এই আসরে দেখতে পাচ্ছেন মা কালীর রূপ।
তাই হবে মা।
মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মাটির প্রতিমা তৈরি করে মায়ের পুজো করে, আবার কি করে, পুজো শেষ হলে মাকে বিসর্জন করে। তাই আজকে এই আসরে স্বয়ং মা কালী এসেছেন জ্যান্ত রূপে। তবে কি এমন কোনো ভক্ত রয়েছে যে মা কালীর চরণে একশো এক টাকা দান করতে পারে? আছে গো? এই গোরখপুর সাজনা নাকি সাজনা গোরখপুর?
আমাদের এই বাড়ি যে গৃহকর্তা গোপন দাস, গোপন দাস আপনি অবশ্যই আসর মাঝে আসবেন। দীপ দাস অবশ্যই আপনি আসর মাঝে আসবেন। এই বাড়ির আমাদের গৃহকর্তা গোপন দাস, আপনার কিন্তু আসর মাঝে আসতে হবে।
আসুন, কোনো ভক্ত আছে যে মায়ের চরণে একশো এক টাকা দান করবে?
সজনা গোরখপুরে কেউ নেই গো?
আমরা পাঁচটা ভক্ত দেখে নেব যারা ভাগ্যবান। পাঁচটা ভক্ত মা কালীকে যারা যারা ভালোবাসে অবশ্যই কিন্তু মা কালীর এই রাঙাচরণে
এই যে দ্বীপ যাচ্ছে এদিকে, দ্বীপ দ্বীপ।
একশো পাঁচ টাকা দান করে মায়ের চতুর্থ হস্তের আশীর্বাদ নেবে, তার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে, রক্সোক দূরে যাবে, ব্যবসা বাণিজ্য বড় হবে, তার ঘরে কোনো অভাব থাকবে না। কেউ আছে মায়ের ভক্ত? একশো এক টাকা আছে? হাত দেখাবে, হাত দেখালেও কিন্তু যাবো, অবশ্যই যাবো। হ্যাঁ, এই যে এই ধারে মায়ের ভক্ত হাত দেখিয়েছে, তাই যাচ্ছি আমি।
আসুন, কেউ আছে? আ দয়া বহিমা দয়া বহিমা। এসেছেন আমাদের বড় বাবু, কত গো? একশো এক টাকা দান করেছে মা কালীর চরণে। সত্যি তিনি হচ্ছেন দানি, প্রত্যেকটি পালা প্রত্যেকটি অভিনয়ে তিনি ভক্তিস্বরূপ দান করছেন।
জয় তারা, জয় গা।
মা যেন তার মনের আশা পূর্ণ করে এই কামনা করি। কই দীপবাবু, কই কোথায় দীপবাবু? আমার নয়ন জলে ধুয়ে দেব। দীপবাবু কত দান করেছেন গো? একশো এক টাকা দান করেছেন। মা কালী যেন তার দুর্গতি নাশ করে, তাকে ভালো রাখে, এই কামনা করি।
আর কেউ আছে?
এই তো বসে আছে। নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুই খানি, দেখি মা তুই কেমন করে হবে পাষাণে। আসুন, যে যেমন পারবেন, একশো টাকা থাকবে পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, যার যেমন সামর্থ্য সেই হিসাবে দান করুন।
অবশ্যই করবেন কিন্তু।
আসুন আসুন, সকল ভক্ত আসুন, স্বয়ং মা কালী এসেছে আপনাদের সম্মুখে। বলো জয় জয় মা কালীর জয়।
দেখি মা তুই কেমন করে হবি পাষাণে, আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুই খানে।
আসুন আসুন আসুন।
দেখি মা তুই কেমন করে হবি পাষাণে, মা দেখি মা তুই কেমন করে হবি পাষাণে। আর ভক্ত নেই গো, আসুন যে যেমন পারবেন দান করে যান মা কালীর চরণে। স্বয়ং মা কালী এসেছে জানতো।
দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, যে যা পারবে অবশ্য দান করে দেবে।
শিবের সাথে তুণ্ডন করে মা চরণ দুটি নেব কেড়ে, শিবের সাথে তুণ্ডন করে।
এই ধারে Manoj Sharma, Manoj Sharma cycle maker, মায়ের যুগল চরণ পাবে বলে চতুর্থ হস্তের আশীর্বাদ নেবে বলে একশো দশ টাকা দান করেছেন। তাই মা আশীর্বাদ করো, তার সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। জয় মা কালী।
চরণ দুটি নেব কেড়ে, আমি রাখব তোরে হিতে ধরে, রাখব তোরে হিতে ধরে, ও মুন্ড দেখি মা তুই কেমন করে হবি পাশানে ভা, দেখি মা তুই, দেখি মা তুই, দেখি মা তুই কেমন করে হবি পাশানে।
এই ধারে গোপাল কুমার দাস মায়ের যুগল চরণ পাবে।